Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে যেই গাপ্পি মাছটা দেখছেন সেটার নাম প্লিজ কমেন্ট করবেন, আর কমেন্ট করলেই গিফট পেয়ে যাবেন, গাপ্পি মাছ পাবেন। এখন কোন গাপ্পি পাবেন সেটা আসলে বলতেছি না, আপনারা জাস্ট কমেন্ট করেন। যারা আসলে প্রথমে পাঁচজন, পাঁচজন না সরি তিনজন, যে হচ্ছে প্রথমজন যে কমেন্টে আসলে সঠিক নামটা বলতে পারবেন তার জন্য এক জোড়া পিওর ব্রিডের গাপ্পি থাকবে। তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ওইভাবে পিওর ব্রিড দিব কি না সেটা আসলে বিষয় না, কিন্তু প্রথমজন যে এটা কমেন্ট করবে প্রথমে ভিডিও দেখার, তাকে হচ্ছে আমি একজোড়া পিওর ব্রিডের গাপ্পি গিফট করব। আর মেইন কথা একটা জিনিস কথা বলি, একটা সিক্রেট খাবার আছে যেই খাবারটা আমি লঞ্চ করতে যাচ্ছি। লঞ্চ করলে ভালো হবে কি না সেটা নিয়ে আপনারা বলবেন, লঞ্চ করলে ভালো হবে কি না সেটা আমাকে বলবেন। কারণ আপনারা দেখতেছেন কোয়ালিটি কীভাবে, গাপ্পি মাছের কোয়ালিটি কেমনে ভালো আনতে হয়, কিভাবে কি কি খাওয়াইলে হয় এবং বাচ্চা হিউজ পরিমাণে পাওয়া যায়। সেই ধরনের আসলে প্রত্যেক খামারেরই একটা সিক্রেট সিক্রেট জিনিস থাকে যেটা আসলে সবার সাথে যতই বলুক ভাই আমি সব কিছুই বলি, এই বলি ওই বলি, কিন্তু কেউ আসলে নিজের ব্যক্তিগত যেটা হচ্ছে গোমর থাকে ভিতরে সেটা আসলে সবার সাথে শেয়ার করে না। এক একজনের পদ্ধতি এক এক ধরনের, কারো সাথে কারো মিলবে না, এটাই স্বাভাবিক, কারণ হাতের পাঁচ আঙ্গুল সমান না। সো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমি সেটা করতে পারি কি না, আর করলে আপনারা কী ধরনের সাপোর্ট করবেন আমাকে, সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি মনে হয় আমি খুব তাড়াতাড়ি করে ফেলতেছি তার জন্য আসলে বলবেন, সময় নিয়েও আমি পরীক্ষা নিরীক্ষা করছি। আর আপনাদের সামনেই আসলে ফল, মাছের যেটা পরীক্ষা নিরীক্ষা করছিলাম সেই মাছের কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা মাছ ট্রিপল এ গ্রেডের বলবো না এই জাতের, কিন্তু ভাই এ গ্রেডের তো হবে ভাই মাছগুলো। কারণ থাইল্যান্ডের সাথে আসলে আমরা কোনো দিনেই পেরে উঠতে পারবো না, কারণ ওদের প্রযুক্তি অনেক আগায়। ধরেন ওনারা হচ্ছে 5G আর আমরা হচ্ছে 2G, সেই গতিতেই আগাচ্ছি। এখন আসলে অনেকেই অনেকভাবে গাপ্পি মাছ পালন করতেছে, কিন্তু ভাই থাইল্যান্ডের সাথে আমরা কখনোই পারবো না, থাইল্যান্ডের কোয়ালিটি আসলে নিয়েও আসতে পারবো না। আর যদি ওই কোয়ালিটি নিয়ে আসতে পারতাম তাইলে আসলে বাংলাদেশে আমাদের মাছের দামও হচ্ছে 1000 টাকা পার হয়ে যেত। যেই গাপ্পি আমরা 200 টাকা জোড়া বিক্রি করি, থাইল্যান্ডে ওই গাপ্পি হচ্ছে থাইল্যান্ড থেকে যখন আসে ব্রিডার্সের ইম্পোর্টারদের কাছে, তখন হচ্ছে 2000 টাকা দিয়ে নিতে হয়, 1500 টাকা দিয়ে নিতে হয়। সো আকাশ জমিন ফারাক, যেই ওই ধরনের আসলে তাইলে থাকতো না। আর মেন কথায় আসি, আর যারা যারা আসলে ভিডিওতে দেখতেছিলেন, আগামী কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম, আগামী 3 বছরের মধ্যে যেসব গাপ্পির আসলে ডিমান্ড থাকবে এবং রেঞ্জ 150 থেকে 500 টাকার ভেতরে এইসব গাপ্পিগুলো যারা যারা কালেকশন করতে যাচ্ছেন, কাইন্ডলি আপনারা কমেন্টে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের যতদূর সম্ভব আমি সাহায্য করার চেষ্টা করব, আপনাদের মাছ কালেকশন করতে যা যা করতে লাগে সবই করব।
সো আপনারা যারা যারা আর একটা গ্রুপ তৈরি করতেছি, ওই গ্রুপে আপনাদেরকে সবাইরে অ্যাড করব। মোটামুটি সেই গ্রুপটাতে জাস্ট আমাদের যারা যারা 40-50 জন যারা যারা ওই মাছ, ওই গাপ্পিগুলো করবো, বেশি নিব না, ধরেন 40 থেকে 50 জন মেম্বার নিব, 40 থেকে 50 জনই করব সেই গাপ্পিগুলো। এবং মার্কেটে কিভাবে সাপ্লাই করতে হবে, কীভাবে মার্কেটিং করতে হবে, সেটা আসলে যা যা করতে হবে সেটা আমি আপনাদেরকে শিখাই দিব। দরকার হলে আমি নিজেই আপনাদের মার্কেটিংয়ের দায়িত্ব নিব। এবং মাছের কি কখন কি সমস্যা, কখন কি দিতে হবে, সেই সব জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং প্রতিদিন না হইলেও সপ্তাহে একদিন অথবা দুই দিন সেগুলো নিয়ে একবার দুইবার হইলেও মিটিং করব, মাছের গ্রোথ কীভাবে আনতে হবে, মাছের কোয়ালিটি কীভাবে আনতে হবে, এসব নিয়ে। সো যারা যারা করতে যাচ্ছেন প্লিজ কমেন্ট করবেন এবং গ্রুপে অ্যাড হতে যারা যারা চান তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনারা গ্রুপে কীভাবে অ্যাড হতে যাচ্ছেন, কী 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 করলে ভালো হয়, সেগুলো নিয়ে একটা মিটিংয়ের ব্যবস্থা করব। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর আরেকটা নিউজ আপনাদেরকে দিই। নিউজটা হচ্ছে আমি নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলছি। এখন থেকে ইনস্টাগ্রামেও আমি অ্যাক্টিভ থাকবো, ইনস্টাগ্রামেও আপনাদেরকে আমি অনেক পরামর্শ দিতে পারবো। এই কারণে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেয়া থাকবে। কাইন্ডলি আপনারা ফলো দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ আপনাদেরকে।